আমরা অন বাসা ভাড়া লই অনেক সুখে আছি। আগে তোর ফ্যামিলির লগে একসাথে থাকার কারণে আমরা কোনো আয় উন্নতি হাইনো।
ঠিক কথা কইছো, এতদিন আয় আয় উন্নতির কোনো বরকতে হাইনি। অনগাতুন আমরা খুব হিসাব নিকাশ করি চলুম, চাই মাসে কটিয়া জমাইতে হারি।
আজ চিন্তা করার দরকার নাই, অনগাতুন সব দায়িত্ব আর কিভাবে একটা ফ্যামিলিরে টানি উপরের দিকে উড়ান যায় সব সিস্টেম আজ জানা আছে।
এবারে দেখুন ধর কেরামতি। আয় অফিসের দিকে যাইয়ে তুমি থাকো।
আচ্ছা হুনো, ঘরের কাজ কাম বেগেন যদি আই করিতে পারছি এগেরে সামলামু কেমনে? আই কইতাম চাই যে তুমি যদি অনুমতি দাও তাহলে কোয়ান দিনের লাই আরাম মাগারে আনি রাখতাম।
ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো এটাই করো।
আর একটা বিশ্বাস আছিল যে তোরে বুঝাই করলে তুমি বুঝবে। আচ্ছা ঠিক আছে, তুই আমার অফিসের দিকে যাও। আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। কি রে জি, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বাসা তাইবের হরে খুব শান্তি আর শান্তি। এদিকে একটা সুসংবাদ আছে মা।
কি রে সুসংবাদ কি এ?
আন্নেরে আঙ্গ নতুন বাসাত লই আমু।
না জামাই আবার কি না কি মনে করে।
আন্নাগো জামাইরে কই আই রাজি করাইছি, হিগে কইছে যেটা ভালো লাগে এটা কইবার লাই।
আগে কইবি না, তাইলে আয় অনে আইয়ের।
মারে বাড়িতে রাখি বউ লই বাসা দৌড়ি গেছি, কাজটা আর কতটুকু ঠিক হইল। এদিকে বউ ডানা মেলি কদ্দুর উঠতে হারে, এটা শেষ আয় চাইলই।
ওরে মা আন্নে চলিয়েছেন নি,
জি তুই কইছ তা কি নো I হারিনি।
কষ্ট করে খাড়াই থাকিয়েন না, আইয়েন বইয়েন আমরা কথা কই। আন্নেরে দেখার পর আর কলিজাটা একবারে ঠান্ডা হয়ে গেছে। মার মতো দুনিয়াতে এত আপন আর কেউ হয় না।
হুজুরের হানি হওয়া আর তাবিজে কি রকম কাজ করে?
আরে মা, হুজুরের তাবিজে কাম করে মানে একবারে একশোতে একশো। আরে মা, জামাইয়ন আর কথাতে উড়ে আর বইয়ে, আর কথা ছাড়া এদিকে তো এদিকে অত লড়ে না।
হন তোর বাড়িতে আইসি আই অনেকদিন থাকুম, বেশি যায় জামিলা করবার দরকার নাই।
আন্নে কইলে হইব নি, খারান জামাইও চলিয়েছে, জামাইরাতে অনেকখান লিস্ট ধরাই দিতে হইব।
আচ্ছা তুই যেন আইন বিয়ে তাইলে হন। আচ্ছা তাইলে তুই গরুর কলজা আনিস, গরুর গোস্ত আনিস, ওই ইলিশ মাছ আনিস, লগে বড় বড় চাই কোগে ইচা মাছ লইস, আর হাইলে বালা চাই কোগে ফলমূল আনিস, আরো আইলে তুই একানা দেশি মোরগ লইস।
আন্নের কি হরানি খুঁজে খালি মুখ দিয়ে বাইর করবেন, আনার দায়িত্ব আর স্বামীর। অন যদি আগের মতো খুচরা হিসাব করন লাগে তাহলে জামাই রইলে বাসাতে আইয়ার লাভ হয়েছে কি?
তোর হুত কই চাই একানা হাতের আর কোলে দে।
আরে এক কথা কই আন্নেরে আনছি না, হাতের খেলা হাতে খেলের। তোরে কইতাম মা এসে ইয়ে নে অন বাসার তো কিছু নাই, যাই বাজার সদাই করি আনো।
শাশুড়ি আম্মা আইছে, আগে যাই একটু দেখা করি লই।
খবরদার অন কোনো দেখা সাক্ষাৎ হইতো না, আগে বাজার করি আনো, তারপরে হরিরে যাই সালাম করবে।
ঠিক আছে, কিয়ে কিয়ে লাগবো সিরিয়ালে কইতে থাকো।
একটা কথা মাথাতে রাখবে, তোমার হরি জিজামের বাসাতে আইসে নর্মাল কোনো আইটেম হইতো না। গরুর গোস্ত লইবা, গরুর কলিজা লইবা, দেশি মরগ লইবা, ইলিশ মাছ লইবা, বড় বড় ইসা মাছ লইবা, কালা আঙ্কুর লইবা, আপেল লইবা, মালটা লইবা, আনার লইবা, চোখের সামনে দামি দামি ফল জিগুন হইব ইগুনে লইবা।
বাড়িতে বলে আর টিয়া পয়সা বেশি খরচ হর, এটার লাই টিয়া পয়সা সেভ করবে লাই আইলাম বাসাত। যে হিসেবে খরচ হর এই হিসেবে তো বাড়িতে বেশি খরচ হর। আর
তুই আর মার বেলায় এসে কিলে এত হিসাব শুরু করছো জানো নি? আর হলে আর মা ছোটবেলা থেকে কত কষ্ট করছে।
তোর মা এই মা আর আর মা আরে লাগছেন তুই মানুষ হিসেবে গণনা। আর মা ও তো ছোটবেলা তুই আর লই মেলা কষ্ট করছে, কই আয় তো আর মা সেবা করতে হারিয়েন না।
তুই আর মুখে মুখে কথা করে, এটার ফল কিন্তু ভালো হইতো না চাইও।
আচ্ছা আচ্ছা, এত ফেসাল করতে আইতেন ন, লিড দিকে দিছ ইগে দিয়ে আমি বাজার করিয়া নিয়ে। বাবুসান তুমি কত নিচে নামতে হারো, আমি এটা পরীক্ষা আনা করিয়ে। আসল খেলা তো হইব লাস্টে।
কি রে জামাই কই?
বাজার করবে লাই হারাই দিছি।
আর লগে দেখা করন চা বাজারে চলে গেল।
আরে আর কইেন না, আরে কয় আনের লগে দেখা করবো, বাজার টাজার করন ছাড়া কি এর দেখা।
এটা কোনো কথা?
আচ্ছা অন বাসা তো লই এসি, এবার কন কেনে কি করা যায়?
তাইলে হন অন্ত বাসা চলিয়ে আইস, তোকে কোনো আলা জ্বালা অনার নাই। জামাই মাস শেষ বেতন জিগুন হাইব ইগুন বেগুন তুই লইয়ে লাইবি, শুধু আমি আর এক খরচের টিয়া দিবি। টিয়া যদি হেমিয়ার কাছে থাকে তাহলে হেমিয়া বাইলে খরচ করিয়ে লাইব, তোর কাছে আর আইতো না।
ঘটনা কি আর হরিষদ লাগে যেন আর নামে না সমালোচনা করে। অনগা রুমে ঢুকতেন না, একটু কথা শুনি লই।
আনে গুলা কি করা যায় কন?
কইয়ে তো সিরিয়ালে তুই আস্তে আস্তে হন। তোর বাইগারে ইটালি হাডামো হিয়েনে হুন্ডো লাখ টিয়ার ওসে লাগব। তো জামাইরে ধরি আগে হুন্ডো লাখ টিয়ার ব্যবস্থা করতে হইব। অন জিজামাই টিয়া দি যদি আমরা প্রতিষ্ঠিত ন হইতে পারি তাহলে তো আর সব চেষ্টা বিথে।
ওরে মা, এটা কোনো ব্যাপারে নন তো সব আড়াতে। বিশ্বাস করতেন না, তাবিজ আর হানি হরা এমন কাম করছে জামাই অন ফুল আর হাতের মুড়ে। আন্নের মাথাতে এত বুদ্ধি, আন্নের সিকন বুদ্ধি কিন যদি আরে না দিতেন তাহলে তো অন জামাই রেলে বাসা তুইতে মারতাম না।
আহারে আর হরিকে যদি ভালো হইতো তাইলে তো হিগের মাইয়াকেও ভালো হইতো।
মাত্র শুরু করছি, তুই মার কেরামতি চা।
বা বা বা, মা মাইয়ের নীল নকশা তো খুব চমৎকার। এমন ভাবে কথা কইছেন লাগে যে নাই আর মার হাটে তুন জন্ম লই না, আন্নার হাটে তুন জন্ম লইছি। আর সরলতা সুযোগ লই আর মা তুন আন্নারা আরে আলাদা করে লইছেন। আর টেয়া দিয়ে আন্নাগো জীবন সাজাই লইবেন, আন্নাগো হোলারে ইউরোপ পাঠাইবেন, কতটা নির্লজ্জ আন্নারা।
কি রে মা, জামাই না বাজার করতে গেছে?
কোন হাকে দি খাড়াই খাড়াই কথা গিন শুনলো কইতা মতো হাইতাম না।
তুই আরে তাবিজ হরা দিছ, হানি হরা দিছ, আর আই তোর আপোষে চলি আইছি, এরকম কোনো ধারণাই মাথা রাখবে না।
আজ তো তুই মনে হড়া আনি কিন খাবারছ, হিয়ে লাইনে মেয়ের এই অবস্থা।
এ হুনো তোরে তাই যে শরবত গুলি দিন ধর অনকা ঠান্ডা শরবত এক গ্লাস গুলি দিয়ে খাই এলো।
ক্ষমা দেওয়া গেন, তুমি মনে হচ্ছে তোমার হরা হানি চালাকি এগেন আমি বুঝি না। তুমি আরে কত হানি হরা খাওয়াইবে। আয় দৈনিক সুরা ফালাক সুরা নাস আয়াতুল কুরসি হরি, যার কারণে কোনো কালো জাদু আর উপরে কাজ করতো না। এই আপনার কারণেই আপনার মাইয়া নষ্ট হয়েছে, যার কারণে আপনার মাইয়া আর মার লগে মিলি থাকতে পারে না।
মা এবার কিত্তাম কন না।
বাবুরে আরো তো মাথার ধরেন না, এবারে কিনতাম।